প্রিয় দর্শক, বাংলার ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR কবে হবে তা নিয়ে এখনও স্পষ্ট কোনো নির্দেশিকা জারি করেনি জাতীয় নির্বাচন কমিশন। তবে সূত্রের দাবি, চলতি মাসেই এই SIR প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা। ইতিমধ্যে রাজ্যের সিইও দপ্তর জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি মারফত তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। এরই মধ্যে নবান্ন থেকে রাজ্যের সিইও দপ্তরে পাল্টা চিঠি গেল। কি বলা আছে চিঠিতে, আসুন জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওটি লাইক না করা থাকলে এখনই একটি লাইক করে দিন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সময় অনলাইন পোর্টালে তথ্য অনুযায়ী SIR নিয়ে একটি আপডেট উঠে এসেছে। SIR নিয়ে প্রস্তুতি কি ঠিক খবর? রাজ্যের চিঠি সিইও দপ্তরকে। বাংলায় ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কবে হবে তা নিয়ে এখনও স্পষ্ট কোনো নির্দেশিকা জারি করেনি দেশের নির্বাচন কমিশন। সূত্রের দাবি, বাংলায় SIR চালু হলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস তার জন্য প্রস্তুত বলে কমিশনকে জানিয়েছে। শুক্রবার বিভিন্ন সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর প্রকাশিত হয়। সিইও অফিসের এই বক্তব্য কতটা সঠিক তা জানতে রাজ্যের সিইও মনোজ আগরওয়ালকে চিঠি দিল রাজ্য সরকার। রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এই চিঠিতে সিইওর কাছে জানতে চেয়েছে SIR প্রস্তুতির বিষয়টি কতটা সঠিক। এ নিয়ে সিইও দপ্তর রাজ্য সরকারকে কিছু জানায়নি। এ নিয়ে যাতে কোনো বিভ্রান্তি তৈরি না হয় তা নিশ্চিত করতেও অনুরোধ জানিয়েছেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব। রাজ্যের শাসক দল তৃণমূল একাধিকবার জানিয়ে দিয়েছে, স্যারের নামে বাংলার একজন বৈধ ভোটারের নামও তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। এদিনের চিঠি থেকে প্রশাসনিক মহলের একাংশের বক্তব্য, নবান্ন যে এখনই SIR চাইছে না, সিইওকে পাঠানো চিঠিতে সেই সুরই রয়েছে। তার কারণ দিন কয়েক আগে নবান্নের পক্ষ থেকে সিইও দপ্তরকে জানানো হয়েছিল যে পশ্চিমবঙ্গ SIR জন্য প্রস্তুত নয়, এর জন্য মিনিমাম 2 বছর সময় লাগবে। আরও জানা যায়, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানান, নির্বাচন কমিশন বিহারে SIR চালুর সময় জানিয়ে দিয়েছিল সারা দেশে এটা হবে। গত 5 জুলাই কমিশন চিঠি দিয়ে স্যারের প্রস্তুতি নিয়ে রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, নির্বাচন কমিশন সম্প্রতি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে নির্বাচন দপ্তরকে স্বরাষ্ট্র দপ্তরের অধীনে না রেখে পৃথক দপ্তর করার সুপারিশ করেছিল। সব রাজ্যে আলাদা দপ্তর রয়েছে, ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। এই নয়া দপ্তরের সচিব পদাধিকার বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হওয়ার কথা। নিয়োগ করতে হবে একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার, তাও এখনও কার্যকর হয়নি। প্রিয় দর্শক, রাজ্যে SIR প্রক্রিয়া শুরু করা যেতে পারে, তার জন্য রাজ্যের সিইও দপ্তর সর্বরকমভাবে প্রস্তুত, একথা জানিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি লিখেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে পাল্টা চিঠি নবান্ন থেকে পাঠানো হলো রাজ্যের সিইও দপ্তরে।
আর সিইও দপ্তরকে চিঠি মারফত রাজ্য সরকার এটাই বোঝাতে চেয়েছেন যে রাজ্য এখনও SIR জন্য প্রস্তুত নয়। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।